দেশি জবা গাছের ডাল থেকে চারা তৈরি করে সেই গাছ থেকে কিভাবে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা আদার্স আরও উন্নত মানের ভ্যারাইটি বাড়িতেই গ্রাফটিং বেঁধে নতুন নতুন বিভিন্ন রঙের জবা ফুলের গাছ কিভাবে তৈরি করবেন, চলুন দেখে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। দেখুন, এই গাছটিতে আমার দুটি ডাল রয়েছে। এবার এই দুটি ডালের জন্য আমি সায়ন নির্বাচন করেছি চারখানা। এখানে যে চারখানা সায়ন আমি নির্বাচন করেছি চারটে চার কালারের রয়েছে। এবার এই চারখানা আমরা কিভাবে এই দুটি ডালের মধ্যে বাঁধবো দেখে নেওয়া যাক। তার জন্য গাছের গোড়ার অংশ থেকে বেশ ছয় ইঞ্চি বা চার ইঞ্চি মতো ওপর রেখে আমি শাখাগুলি কেটে দিচ্ছি। এবার এই সায়নগুলিকে আমাদের তৈরি করে নেওয়ার পালা। এই পাতাগুলি যতটা সম্ভব সব ফেলে দিতে হবে, দিয়ে ডালগুলি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আগার দিকে যদি কেটে নেওয়া হয় তাহলে এই আগার অংশ অবশ্যই যে কোনো একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। প্রত্যেকটি সায়নের আগা একটু দেখুন এই রকমভাবে কেটে নেবেন। এবার এই কাণ্ডগুলির ক্যাম্বিয়াম অঞ্চল, অর্থাৎ এই যে ছাল রয়েছে এই ছালের ঠিক পাশ দিয়ে, মোটা ডাল হলে মিডিল বরাবর একদম করতে যাবেন না, এই ঠিক এরকম পাশ দিয়ে আস্তে করে চাপ দিয়ে সুন্দর করে কেটে নেবেন। আপনি সায়ন যতটা অংশ কেটেছেন সেই মাপ অনুসারে জাস্ট এরকমভাবে পাশ দিয়ে কেটে নেওয়ার পর এই সায়নগুলিকে আলগোছের উপরে এই ক্যাম্বিয়াম অংশে যাতে টাচ থাকে সেইভাবে বসিয়ে দেবেন। জাস্ট এইরকমভাবে বসিয়ে দিতে হবে। এবার এই বাড়িতে চারা তৈরি করার জন্য অনেক দাম দিয়ে বা টাকা খরচ করে গ্রাফটিং টেপ কেনার দরকার নেই। জাস্ট এই যে পলিথিনের যে ব্যাগগুলি মার্কেটে পাওয়া যায় বা বাজার করে আনার সময় যে পলিথিন ব্যাগের মধ্যে বাজারগুলি দেওয়া হয়, সেই পলিথিন ব্যাগ জাস্ট একটু লম্বা করে এরকমভাবে একটু কেটে নিতে হবে, তাহলেই গ্রাফটিং টেপ কেনার কোনো প্রয়োজন নেই। এবার এইগুলি দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে। জাস্ট এইভাবে প্যাচ দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমভাবে এই গোড়ায় জল প্রবেশ করতে না পারে, সেই দিকে নজর রেখে এই গ্রাফটিং টেপটি পেঁচাতে হবে। জাস্ট এই রকমভাবে বেঁধে ছায়া কোনো জায়গাতে এক মাসের জন্য রেখে দিতে হবে। এবার যদি মনে করেন এর উপর দিয়ে প্লাস্টিকের পলিথিন দিয়ে এটাকে ঢেকে রাখবেন যাতে ভেতরে কোনো বাতাস প্রবেশ করতে না পারে বা ভেতরে জলীয় বাষ্প বাইরে বেরোতে না পারে, সেটা করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার এই গাছটিকে এমন জায়গাতে রাখবেন যেখানে আলো বাতাস প্রবেশ করবে কিন্তু সরাসরি সূর্যের আলো পড়বে না, তাহলে শাখাগুলিতে ফাঙ্গাস ধরার কোনো ভয় থাকবে না, খুব সহজেই চারা গাছ তৈরি হয়ে যাবে। যখন দেখবেন যে এই সায়নগুলির প্রত্যেকটা পর্ব থেকে বেশ কয়েকটি পাতা ছেড়েছে এবং সেই পাতাগুলি যখন একটু আকারে বড় হয়ে যাবে তখন আপনারা এই গাছটিকে রোদে নিয়ে চলে আসবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।